নমস্কার বন্ধুরা, TR Roy ব্লগে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ভাদ্র মাস চলছে, তো ভাদ্র মাসে তাল খেতে হয়, সেই জন্য আজকে তালের একটা খুব সুন্দর সহজ পদ্ধতি তালের বড়ার পায়েস একটা খুব সুন্দর রান্না শেয়ার করব। তো চলো, আমি চলে এলাম রান্নাঘরে। তো এই যে দেখো, একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ, সামান্য একটু চিনি আর নিয়ে নেব একটু সুজি। সুজিটা দিয়ে এখন ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে নেব। এই যে দেখো, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সুজি। তো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখো, আমার মেশানো হয়ে গেছে। তাও চিনিগুলো এখনও গলেনি, সেই জন্য একটু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম আরেকটু চিনি। তো এই দেখো, ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো যতটা দেবে তার থেকে একটু বেশি তোমার আটা লাগবে, যে গমের আটা। তো পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এই চালের গুঁড়ো যতটা দেওয়া যায় তার থেকে একটু বেশি গমের আটা দিতে হবে। তো এই যে দেখো, এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। তো চলো, এই যে দেখো মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো তালের গাদাগুলো। তালের গাদাগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে তালের গাদা, তা আমি দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 5 থেকে 7 মিনিটের জন্য একটু রেস্ট দিতে হবে। তো এই যে দেখো, দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিয়েছি। এবার এইদিকে আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে তালের বড়া গরম গরম। তো এই যে দেখো, এখন ভালোভাবে লাল লাল করে একটু করে ভেজে নিতে। সুজি দিলে না তালের বড়াটায় খুব সুন্দর ফোলে আর খুব নরমও হয়। তো এই যে দেখো, বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর ফুলে ফুলে উঠছে তালের বড়াগুলো। এই যে দেখো, এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলোকে উঠিয়ে নেব। লাল লাল দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এই যে তালের পায়েস, তার মানে তালের বড়ার যে পায়েসটা অসাধারণ হয়, অসাধারণ হয়। তোমরা একবার হলেও এই ভাদ্র মাসে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো দুধ বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 3 থেকে 4টা সাদা এলাচ বা ছোটো এলাচ, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এই যে দেখো ফুটিয়ে নিচ্ছি আমি। আর বন্ধুরা, আমি দুধের মধ্যে সামান্য একটু সুজি ব্যবহার করেছি, তো তোমরা একটু পরিমাণ মতো দিয়ে দিও। সুজিটা দিলে না মানে ঘনত্বটা একটু খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। তো যে দেখো আমি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো চিনি। যেহেতু পায়েস রান্না করলে তো চিনিটা তো দিতেই হবে, মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগবে না। তো এই যে দেখো দুধটা আমার প্রায় হয়ে গেছে। তো এবার তালের বড়াগুলো এটার মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে আমি দিয়ে দিলাম তালের বড়াগুলো। এইবার ভালোভাবে 5 থেকে 7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ও বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভাদ্র মাসে একটু তাল খেতে হয়, সেই জন্য আমি এই খুব সহজ পদ্ধতি এই তালের বড়ার পায়েস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। অন্তত একবার হলেও এইভাবে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো 5 থেকে 7 মিনিট আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও তো অসাধারণ। তালের বড়ার পায়েস সত্যি খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা, আর আমার পাশে থেকো বন্ধুরা। এই যে দেখো আমার তালের বড়ার পায়েস হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কথার মাধ্যমে কোনো কথা যদি ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো এখানেই আজকে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুগুলো সুস্থ থেকো, ভালো থেকো। অন্তত একবার এইভাবে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি তোমাদের খুব ভালো লাগবে। খুব সহজ পদ্ধতির রান্না তালের বড়ার পায়েস, একবার হলেও ট্রাই করো তোমরা। তো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাইকে।